বন্ধুরা, আজ আমি বানাতে চলছি আলু পটল মাছের ডিমের বড়া করে একটা ঝোল। চলো কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বাজার থেকে মাছের ডিম এনে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর কুচিয়ে রেখেছি কাঁচা লঙ্কা, আর সঙ্গে একটু বেসন ব্যবহার করব। এগুলো দিয়ে আমি ভালো করে মাছের ডিমটাকে মেখে নেব। বেসন ব্যবহার করার কারণ হচ্ছে বেসনটা দিলে মাছের ডিমগুলো আর তেলে যখন ভাজবো তখন সেগুলো ফুটবে না। এটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমি হাতের সাহায্যেই মেখে নিচ্ছি, যেহেতু বেসনটা দিয়েছি ওটা ভালো করে আমার ডিমের সাথে মেশাতে হবে। বেশ সুন্দর করে মেখে নেব। দেখো মাছের ডিমটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। ওইদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়াগুলো আমি ভেজে নেব। আমি মিডিয়াম সাইজ করে ভেজেছি, যেমন সাইজ রাখার ইচ্ছে তেমন ভাজতে পারো, বড়ও করতে পারো কিংবা আরও ছোটও করতে পারো। এগুলো ঝোলে দিলে আর একটু বড় হয়ে যাবে। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমিও আপনাদের পাশে থাকব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ভালো হলেও একটা কমেন্ট করবেন, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেখানেও একটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর তোমাদের কাদের পছন্দ এরকম মাছের ডিমের মাছের ডিম কাদের কারা কারা পছন্দ করো অবশ্যই জানাবে। আমার তো খুবই পছন্দ। আমি যদি শুধু ডিমের বড়াগুলো এইভাবে করে গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। যখন আমি শুধু ডিমের বড়া করব তাতে আমি এই পেঁয়াজ লঙ্কার পরিমাণটা আর একটু বেশি দিয়ে করব, সেটাও গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আজ আমি যেহেতু ঝোল বানাবো এই কারণে আমি একটু পেঁয়াজ লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। বড়াগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেই কত লোভনীয় মনে হচ্ছে না? খুব সুন্দর করে বড়াগুলো আমি ভেজে নিয়েছি। বড়া ভাজা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে পটল ভাজা চাপিয়ে দেবো। পটলগুলো লবণ হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা করব না, একটু হালকা ভেজে নেব।
পটলগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি পটলগুলোকে তুলে নেব। পটল তুলে নিয়ে সামান্য তেল দিয়ে আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। এভাবে পটল আলু এগুলো যদি আলাদা করে একটু ভালো করে একটু ভেজে তুলে রাখবেন, তারপরে মশলা কষিয়ে করলে সেই তরকারিটার স্বাদ আলাদাই লাগে। আমি এতে ব্যবহার করব আদা, জিরে, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, ফোড়নে আমি জিরা ব্যবহার করছি। আর এই যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি, আর তার সাথে অ্যাড করব লবণ হলুদ। আমি যেহেতু ওই আলু আর পটলে লবণ হলুদ দিয়েছি, সেই আন্দাজ মতন আমি লবণ হলুদ এতে দেবো যতটুকু লাগবে। আর একটা কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে আমি বেশ সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষে আসলে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে গ্যাস কমিয়ে বেশ খানিকক্ষণ আমাকে কষতে হবে, যাতে আলুগুলো এখানেই সেদ্ধ হয়ে যায়। সামান্য মশলা বাটি ধোয়া জল আমি ব্যবহার করছি যাতে মশলাটা না লেগে যায় কড়াইতে। আলুটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা সব আলু পটলের গায়ে কষ কত সুন্দর লেগে গেছে, পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা আমি একটু বেশি ব্যবহার করব, কারণ আমি যখন বড়াগুলো দেবো তখন ঝোলটা অনেকটা বড়াগুলো টেনে নেবে, ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে। এর জন্য যে কোনো বড়া তরকারি করলে প্রথমত ঝোলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। জলটা আমার ফুটে গেছে, এবার ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ আলুটাও বেশ সুন্দর গলে গেছে আর তরকারিটা আমার হয়ে এসছে। নামানোর আগে আমি ব্যবহার করছি সামান্য গরম মশলা, তোমরা চাইলে ব্যবহার করতে পারো আর নাও ব্যবহার করতে পারো। সামান্য এক চিমটি গরম মশলা আমি এতে ব্যবহার করছি, দিয়ে আমি নামিয়ে নেব। আমার আলু পটলের ডিমের বড়া করে ঝোল রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে, আমি তাতে অনেক খুশি হব। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন সবাই।